কয়েকদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় পানি বেড়ে যাচ্ছে, মানুষের বসতঘরেও পানি ঢুকে যাচ্ছে। অনেক মানুষ অসহায় হয়ে পড়েছে। ছোট্ট শিশুদের ছবিগুলো দেখলে কোনো মানুষ চোখের পানি আটকে রাখতে পারবে না, পারছেও না। গণমাধ্যমের খবর অনুযায়ী ধারণা করা যায় এই অবস্থা দীর্ঘস্থায়ী হতে পারে বা হবে। আমাদের প্রত্যেকের দায়িত্ব বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসা, যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা, তাদের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, খাদ্য, বস্ত্র, ওষুধ, খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি সরবরাহ করা। আশ্রয় কেন্দ্রগুলোতে তারা যেন পরিবার নিয়ে নিরাপদে থাকতে পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই। সেনাবাহিনী, নৌবাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ রইল। প্রতিটি ওয়ার্ডে তরুণ যুবকরা মিলে টিম গঠন করে মানুষকে সহযোগিতা করা অতি জরুরি হয়ে গেছে। অনুরোধ করব সবাই এগিয়ে আসুন, বন্যা কবলিত মানুষের পাশে থাকুন। এই আপৎকালীন সময়ে উদ্ধার কার্যক্রম পরিচালনার প্রয়োজনের সময় নৌকা ও স্পিড বোটের অস্বাভাবিক ভাড়া দাবি করার অভিযোগ দেখছি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। মালিকদের প্রতি অনুরোধ, আপনারা একটু মানবিক হন। মানুষের এমন বিপদের সময় নিজেদের ব্যবসা করার চিন্তা ত্যাগ করে মানবতার বন্ধু হতে পারেন। আপনাদের রিয়েল হিরো হওয়ার এখনই সময়। এছাড়া আমরা যারা বিদেশে আছি সকলেই যার যার মতো করে অথবা সংগঠনের মাধ্যমে সাহায্য করার উদ্যোগ গ্রহণ করার অনুরোধ করছি। পরিশেষে বলতে চাই, দেশে বা বিদেশে যত ধরনের সংগঠন আছে, এইসব সংগঠনের সদস্যরা সকল দলাদলি, রাগ বা ক্ষোভকে দূরে রেখে বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিন। পাড়ায় পাড়ায় তরুণরা ঐক্যবদ্ধ হয়ে বন্যা কবলিতদের সাহায্যে এগিয়ে আসুন। দলমত, ধর্ম, গোত্র ভুলে মানবিক হন।